নমস্কার বন্ধুরা, Momo & Mini's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো বিহারের জনপ্রিয় হান্ডি চিকেন। সাধারণ কিছু ঘরোয়া মশলাতেই এটা বানানো হয়, তবে স্বাদ হয় অসাধারণ। দেখে নিন তাহলে আমি কিভাবে বানিয়েছি। যে মশলাগুলো লাগছে সেগুলো হলো, প্রথমেই ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, গোলমরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, মিট মশলা, আর রয়েছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সবশেষে গরম মশলা। আমি এখানে 1 কেজি চিকেন নিয়েছি, আপনারা ইচ্ছে করলে কম বেশি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা, সাথে গুঁড়ো মশলাগুলো মাংসের সঙ্গে ভালো করে মেখে নেব। মাংস মেখে নেওয়ার সময় আমরা সাধারণত কাঁচা তেল, লেবুর রস, টক দই এগুলো ব্যবহার করে থাকি, তবে এ রান্নায় এগুলো কিছুই ব্যবহারের প্রয়োজন নেই। তাতেই মাংস অনেক নরম এবং সুস্বাদু হবে। মাংস আমি ভালো করে মেখে নিয়েছি। যদি আপনারা আলু খেতে পছন্দ করেন তবে দুটো আলু খুব বেশি বড় নয়, মাঝারি সাইজ করে কেটে দিয়ে দেবেন। এই রান্নার একটা বিশেষ বৈশিষ্ট্য হলো গোটা রসুন ব্যবহার করা হয়। আমি দুটো গোটা রসুন নিয়েছি। মাংস ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। মাংস ঢেকে রেখে দিয়েছি। পেঁয়াজগুলো কেটে নেব। আমি সরু সরু করে পেঁয়াজগুলো কেটে নিয়েছি। এরপর আদা রসুন লঙ্কাগুলো থেতো করে নেব। আমি শিলে করছি, আপনারা হামানদিস্তায়ও করতে পারেন। এই রান্নার বিশেষত্ব এই যে এই মশলাগুলো থেতো করে নিয়েই ব্যবহার করা হয়, বাটা নয়। থেতো করা মশলাগুলো একটা পাত্রে তুলে নিচ্ছি। আমি আজ মাটির উনুনে রান্না করব। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হতেই 200 গ্রাম সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে সর্ষের তেলই ব্যবহার করতে হবে, অন্য তেলে ভালো টেস্ট আসবে না। ফোড়নের জন্য নিয়েছি একটা তেজপাতা, দুটো লঙ্কা, দু টুকরো দারচিনি আর কয়েকটা লবঙ্গ, সাথে সামান্য গোটা জিরে। আপনারা ইচ্ছে করলে এলাচও ব্যবহার করতে পারেন, তবে আমি দিইনি, কারণ এটা মুখে পড়লে খাবারের সময় ভালো লাগে না। ফোড়নে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে খুব বেশি ভাজার দরকার নেই, মাত্র 2 মিনিট সময় ভেজে নিলেই হবে। কড়াই থেকে কিছুটা তেল তুলে নিয়ে একটা পাত্রে রেখে দেব। তেল একটু ঠান্ডা হলে হাঁড়িতে মেখে নেব। তেল তুলে নেওয়ার পর থেতো করে নেওয়া আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেঁয়াজের সঙ্গে একটু সময় ভেজে নেব, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। মশলাটা মাংসে ব্যবহার করার জন্য একদম রেডি। এটাই তুলে নিয়ে আমি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। পুরো মশলাটাকে মাংসের সঙ্গে একবার ভালো করে মেখে নেব।
আমি কোন মশলা কতটা পরিমাণে ব্যবহার করেছি এটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা প্লিজ চেক করে নেবেন। মাংসের মধ্যে আমি জল ব্যবহার করব না, তবে আপনাদের যদি একটু গ্রেভির প্রয়োজন হয় তাহলে 1 কাপ জল আর মশলার পরিমাণও কিছুটা বাড়িয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। তেল হাঁড়ির মধ্যে দিয়ে একটু মেখে নিচ্ছি। তেল মেখে নেওয়া হয়ে গেলে মাংসগুলো একে একে হাঁড়ির মধ্যে দিয়ে দেব। তবে প্রথম দিকে আলুগুলো আমি দিয়ে দিচ্ছি, তাতে আলুগুলো ভালো সেদ্ধ হবে আর খেতেও ভালো লাগবে। দেখলেনই তো, এই মাংস রান্না করতে খুব বেশি ঝামেলার কিছু নেই, আর কত সাধারণ মশলাগুলো দিয়ে বানিয়ে নেওয়া গেল। একবার সব মেখে নিয়ে হাঁড়ির মধ্যে দেওয়া হলেই হলো। সব মাংস আমি দিয়ে ফেলেছি। এবার হাঁড়িটা সিল করতে হবে। আমি আগেই আটা মেখে রেখেছিলাম, আটা হাঁড়ির মুখে লাগিয়ে দিয়েছি। উপরের ঢাকনিটা এভাবে লাগিয়ে দিয়ে ভালো করে সিল করে দিন। এমনভাবে হাঁড়ির মুখ আটকাতে হবে যেন ভেতরের বাষ্প বাইরে বেরিয়ে আসতে না পারে। সিল করার সময় অতিরিক্ত একটু আটা রেখে দেবেন, যদি কোথাও দিয়ে বাষ্প বের হয় সেখানে লাগিয়ে দেবেন। 7 মিনিট বাদে এভাবে একটু নাড়িয়ে দেব যাতে সব জায়গার মাংস সমানভাবে সেদ্ধ হয়। আমি তো উনানে রান্না করছি, তাই হালকা জালে 25 মিনিট রান্না করে নিয়েছি। এবার হাঁড়ির মুখ খুলে নিচ্ছি। মাংসটা ঠিক কেমন হয়েছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। বিহারি চিকেন আমাদের তৈরি হয়ে গেছে। আপনারা যারা এখনও খাননি, আমার রিকোয়েস্ট রইল একবার বাড়িতে বানিয়ে অন্তত খেয়ে দেখুন, স্বাদ ভুলতে পারবেন না। একটুখানি তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একদম সঠিক সময়ে মাংসটা নামিয়েছি। আপনারাও যদি এভাবে রান্না করেন তবে মাংসের পরিমাণ 1 কেজির বেশি যেন না হয়। বেশি মাংস দেওয়া হলে দেখা যাবে নিচের মাংসগুলো কুক হয়ে গেছে, অথচ ওপরের মাংসগুলো সেদ্ধ হয়নি। এই জন্যে এখানে বেশি মাংস একসঙ্গে রান্না করা যাবে না। আমার নিচের দিকে দু একটা মাংসতে একটু কালো কালো হতে শুরু করেছে, কোনো ব্যাপার না, ওই মাংসগুলো আরও বেশি ভালো ছিল। সবশেষে মিশিয়ে দিচ্ছি একটু কুচিয়ে রাখা ধনেপাতা। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন যাতে আমি নতুন ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন, ফিরে আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে।